ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে যে কালেকশন ভাই খুব ভালো, আর সাইফুল ভাই সম্পর্কে ইতিপূর্বে সবাই জানেন তিনি অনেক অভিজ্ঞ এবং এই সেক্টরে তিনি আসলে খুব ভালো সার্ভিস দিয়ে আসতেছে এবং যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ দিতে পারবে। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর, সবজি বাজার। ফোন নাম্বার 01721705397। দর্শক মণ্ডলী, কিছু কথা না বললে হয় না, এই দুই ভিডিওর থেকে অনেকেই ছোটা কবুতর চাচ্ছে, এক কোটি এক কোটি কবুতর। এবার এক কোটি কবুতর অনেক রাখছি, আপনারা যার যেটা লাগে বলবেন। ছোটা কবুতর এবার অনেক রাখছি।
আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়ের যে কালেকশন এগুলো হয়ে থাকে পুরাপুরি আমার যারা দর্শক আছেন তাদের চাহিদার উপর নির্ভর করে কালেকশন হয়ে থাকে। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা প্রথমবারের মতন সাইফুল ভাইয়ের ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাইয়ের কথার সাথে কাজের মিল 100 100 পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের থেকে কবুতর নেবেন। ভাই অনেক পুরাতন লোক, ঠিক আছে, এই সেক্টরে অনেক দিন ধরে মোটামুটি আছে এবং আল্লাহর রহমতে ওনার যে কবুতর, প্রত্যেকটা কবুতর দেখলাম সুস্থ সবল, আর দামেও তিনি কম রাখার চেষ্টা করে এবং মানেও মোটামুটি ভালো রাখার চেষ্টা করে। তো মোটামুটি এখন গরম পড়তেছে, আবার ঠিক হয়ে যাবে। তো এই অবস্থায় আপনারা কবুতরগুলোকে দেখলাম যে প্রত্যেকটা কবুতর আপনার সুস্থ সবল, খুব ভালো ছটপটে আছে, কিভাবে?
আমি দেখেন ঘরের চারতর দিয়ে খুলে দিচ্ছি, জমিন দিয়ে খুশি সেমিন দিয়ে বাতাসে পার ওপার পার হচ্ছে।
হুম হুম।
পার হওয়ার কারণে কবুতর যদিও গরম থাকে, কবুতর ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
আর এমনিতে স্যালাইন ট্যালাইন কি খাওয়াচ্ছেন?
স্যালাইন প্রত্যেকদিন দুপুরে একবার করে দিচ্ছি, দিয়ে অমনি হেঁটা দিচ্ছি, পানি বাঁচলে পানি ফেলাই দিচ্ছি, পরে আবার ঠান্ডা পানি দিচ্ছি।
হুম। আচ্ছা, মোটামুটি সমস্যা নাই। ভাই থেকে কবুতর নেবেন, আর কবুতর নেওয়ার পর যদি এই গরমের মধ্যে কোনো সমস্যা হয় বা কোনো,
চেষ্টা করবেন দুপুরে একবার করে স্যালাইন দেওয়ার, আর ওই খাওয়া পরে পানিটা হেঁটাই দিয়ে আবার ঠান্ডা পানি দেবে।
আচ্ছা আচ্ছা, আর ঘরটা খোলা রাখার চেষ্টা করবেন যেন আলো বাতাসটা ঠিক মতন ঢুকতে পারে, ঠিক আছে, গ্যাস যেন না হয়ে যায়।
হ্যাঁ, গ্যাস হলে বিপদ।
গ্যাস হয়ে গেলে বিপদ। আর স্যালাইন খাবেন প্রত্যেকদিন দুপুরে একটুকুই। তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, চলুন সরাসরি আমরা কবুতর দেখতে থাকি এবং আপনারা দেখতে থাকুন এবং আপনারা অবশ্যই ভালো লাগলে নেবেন, এতটুকু ভরসা আপনি দিতে পারি ইনশাল্লাহ। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুন্ডিয়ান আছে, মোটামুটি কোয়ালিটি আছে, একদম ফ্লোর টাচ না, তবে কোয়ালিটি ভালো আছে। ভাই এগুলোর বয়স কত?
বয়স ভাই রানিং পেয়ার, এর বাচ্চাও আছে, বাচ্চা শুদ্ধ নিয়েছি।
বাচ্চা সহ নিয়ে আসছে ভাই। তো কত রাখবেন এই রানিং জোড়াটা?
এটা চা দাম 3500 টাকা, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, তারপর সুযোগ আছে দর্শক দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বাচ্চাও আছে। তাহলে ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া আনকমন গ্রিজেল রেসার আছে, বয়স কত ভাই এগুলোর?
দুই জোড়া রানিং,
দুই জোড়া রানিং, একদম আনকমন কবুতর। দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুব ছটপটে উড়াউড়ি করতেছে, দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে। কত রাখবেন ভাই দুই জোড়া একত্রে?
দুই জোড়া চা দাম 3000 টাকা, হালকা সুযোগ আছে, কেয়ারিং খরচটা দেওয়া যাবে।
মাশাআল্লাহ, চাওয়া দাম 3000। আচ্ছা, হালকা একটু সুযোগ আছে।
এটা বেলজিয়াম না, এটা লোকাল না, বেলজিয়াম।
আচ্ছা, একটু বড় সড়ো সাইজের দর্শক, বুঝতে পারছেন, খুব ভালো কবুতর দেখেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত?
ভাই ব্ল্যাক আর কোয়ালিটি বিশাল কোয়ালিটি, একবারে দুই জায়গা থেকে দুইটা নিয়ে জোড়া দিছি, মাশাআল্লাহ জোড়া লাগে গেছে।
একদম বড় সড়ো কবুতর আছে। আচ্ছা, জোড়া শিওর আছে দর্শক, কনফার্ম আছে। কত রাখবেন জোড়াটা?
চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে।
দর্শক ভাই চাওয়া দাম 3000 টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে। দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ একদম বিগ সাইজ কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ।
একবারে বিগ সাইজ
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটিফুল শোকিং আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুটোটাই কি জোড়া?
ভাই, দুইটাই নারী, অনেকেই নারী চাইছে, অত ফোন নাম্বার মনে নাই, দুইটা নারী জোগাড় করছি, যার লাগবে।
ওনাদের ফোনের উপরে ভিত্তি করে সংগ্রহ করছেন তাই তো?
হ্যাঁ, আর দুইটা নারী একবার শো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, দেখেন গেট আপ দেখেন দর্শক ভাই, জি একদম পিওর শোকিং জারি কয়।
দেখেন আমি একটু ঘুরে ফিরে দেখা দিচ্ছি।
অবশ্যই দাদা কত রাখবেন জোড়াটা?
এই 1500 টাকা পিস।
যেটাই নেবে 1500 টাকা পিস, দুইটা 3000।
হ্যাঁ, একটা হচ্ছে রানিং, একটা হচ্ছে 7 পর।
আচ্ছা, কোনটা 7 পর ভাই?
এই সাদাটা 7 পর আর এটা রানিং।
আচ্ছা, কালোটা রানিং আছে, সাদাটা 7 পর, দুটোটাই ভাই একদম সুপার অ্যান্ড ডুপার।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
শালা ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া আনকমন কবুতর, ময়না জাগ আছে, ঐতিহ্যবাহী একটা কবুতর। তো ভাই এগুলোর বয়স কত?
এটা এক জোড়া 7 পর, এক জোড়া 5 পর,
এক জোড়া 7 পালক আছে, 5 পালক আছে এক জোড়া। আচ্ছা, দুই জোড়াই তো জোড়া জোড়া।
দুই জোড়া জোড়াসই গ্যারান্টি আছে জোড়া। দুই জোড়া নিলে একদম 2500 টাকা, 1200 টাকা জোড়া।
আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে 2500 না ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখেন দর্শক চোখের ঘের দেখেন আর কালার দেখেন, প্রায় জেড ব্ল্যাক আছে। শালা সাইফুল ভাই এটা কি কবুতর ভাই?
মিলিটারি গিরিবাজ, মিলিটারি গিরিবাজ
মিলিটারি না? মিলিটারি গিরিবাস। কই পাইলেন ভাই এই মাল আপনি?
ভাই, এটা আমরা কাস্টমারের থেকে নিয়েছি, মনে হয় ঢাকা থেকে সংগ্রহ করছি।
মানে সাইফুল ভাই মানে কিছু না কিছু ধামাকা থাকেই, এই জন্য দর্শক এত ভিডিও দেখে এবং এত কবুতর নেয়। দেখেন এর আগে আহমেদপুরের বা নাটোরে কেউ দেখাতে পারে নাই। দেখেন আনকমন মাল অবশ্যই নেবেন, আশা করি যে কাড়াকাড়ি শুরু করবে। তো ভাই এগুলো তো রানিং পর্যায়ে আছে না?
হ্যাঁ রানিং, দাম আলোচনার সাপেক্ষে।
আচ্ছা দাম কত ভাই এটার? আলোচনার সাপেক্ষে না?
হ্যাঁ,
দর্শক দেখেন কবুতর দেখেন, কবুতর দেখলে তো মাথা নষ্ট, কি দারুণ দেখেন আনকমন কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া একদম কোয়ালিটিফুল মুখী আছে, রেড মুখী আছে, দেখেন মার্কিন মার্জিন ফ্রেশ, আর স্প্রিং দেখেন একদম 100 100 স্প্রিং আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়া একদম 1200 টাকা।
একটু নাড়াচাড়া দেন ভাই হালকা। এই
নাড়াচাড়া তাহলে মুখকে অনেকে চাইছে, আগের ভিডিওতে অনেকটি বেচছি।
আচ্ছা, মাত্র 1200 টাকা। দর্শক দেখেন ভাইয়ের কবুতর থাকেন আল্লাহর রহমতে, ভাই খুব ভালো মানুষ, কথার কাজের সাথে মিলে আছে, দর্শকের কবুতর নেয় ভাইয়ের থেকে অনেক কবুতর। ব্লুবারলেস বিউটি আছে, ব্লুবারলেস জার্মান বিউটি, বয়স কত ভাই এগুলোর?
বয়স 7 পর,
একদম গুড কোয়ালিটি আছে, 7 পালকের। কত রাখবেন ভাই?
হ্যাঁ 7 পলকে বিডিং চলতেছে, পায়ে বিডি রিং দেওয়া আছে, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন? জি কোয়ালিটি যারা আছে না দেখলাম একদম 3000।
দাম 3000 টাকা। আর আমি কেয়ারিং খরচ দেওয়া যাবে।
আচ্ছা এর মধ্যে পাঠার খরচ দিয়ে দিবে সাইফুল ভাই অবশ্যই। ভাই থেকে কবুতর নেবেন ভাই, কথা কাজে মিলে রাখে এবং ভালো কবুতর দেয়। সকালে ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম প্রায় জেড ব্ল্যাক, একদম কুসকুসা জেড ব্ল্যাক দর্শক, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কোয়ালিটি ভালো আছে। তো ভাই বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট,
একদম ফুল এটা একটু নাড়া দেন ভাই, নাড়াচাড়া করে দেন, দর্শক নাড়াচাড়া ভিডিও চাই তো। আচ্ছা ফুল অ্যাডাল আছে না ভাই?
ফুল অ্যাডাল আছে। হ্যাঁ
বিডিং করতেছে তো।
হ্যাঁ,
কত রাখবেন জোড়াটা?
চাওয়া দাম 4000 টাকা।
একটু নাড়া দেন ভাই, চা দাম 4000, একটু নাড়া দেন দর্শককে ভালো করে দেখাই যেন বুঝতে পারে। দর্শক কমেন্টে শুধু লেখে ভাই নাড়াই ছাড়াই দেখাবেন, তো আমরা নাড়াই ছাড়াই দেখাচ্ছি, দর্শক যেন সুন্দরভাবে বুঝে নিতে পারে ইনশাল্লাহ। চা দাম 4000 না ভাই?
হ্যাঁ,
অবশ্যই একটু সুযোগ আছে দর্শক। সাইফুল ভাই দেখতে পাচ্ছি এক জোড়া বড় সড়ো রেন আছে, একদম XXL size আছে। তো ভাই বয়স কত এগুলোর?
বয়স দুই জায়গা থেকে দুই আইনি জোড়া দিছি, বিডিং করতেছে।
জোড়া গ্যারান্টি আছে দর্শক। তো কত রাখবেন ভাই?
জোড়াটা চাওয়া দাম 3000, হালকা আলোচনার সুযোগ আছে।
দর্শক অনেক বড় কবুতর, আসলে খালি চোখে দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কবুতরের গেট আপ কোয়ালিটি আসলে ক্যামেরাতে সেভাবে বোঝা যায় না। অনেক বড় কবুতর তো আপনারা নিতে পারেন, দুই জায়গা থেকে আনা, বাট জোড়া একদম 100% কনফার্ম আছে। কবুতর পেয়ারটা নিলে কেউ ঠকবেন না এই দামের মধ্যে ইনশাল্লাহ। খুব বড় সড়ো এক জোড়া মাল্টিস দেখতে পাচ্ছি ভাই, লং হাইটের, দেখেন দাঁড়ায় আছে খুব সুন্দর। অনেক সময় মাল্টিস আসলে দাঁড়ায় না ভয়ের কারণে, খুব ভীতু কবুতর। তো ভাই একটু নাড়া দিচ্ছেন, অবশ্যই ধন্যবাদ আপনাকে সে কারণে। তো ভাই এগুলোর বয়স কত?
বয়স ফুল অ্যাডাল।
ফুল অ্যাডাল্ট আছে না ভাই?
হ্যাঁ,
বিডিং গ্যারান্টি আছে। কত রাখবেন জোড়াটা?
বিটিং গ্যারান্টি আছে। জোড়াটা 3000 টাকা, আলোচনার সুযোগ আছে হালকা।
চাওয়া দাম দর্শক 3000। দেখছেন সাইফুল ভাই মানেই ধামাকা, আর কম দামে সব সময় ভালো কবুতর দেওয়ার চেষ্টা করে। চা দাম 3000। দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটি ফুল বোম্বাইয়ের বাচ্চা আছে। বয়স কত বাচ্চাগুলোর?
এই এক দুই পর গেছে।
একের থেকে দুই পালক, মাশাআল্লাহ কিউট আছে দুটোটাই। কত রাখবেন ভাই?
800 টাকা।
মাত্র 800। দর্শক আজকের জন্য অফার দিয়ে দিল ভাই, বাচ্চাগুলো নিতে পারেন যারা বোম্বাই নিয়ে কাজ করতে চান। দর্শক প্রথমে বলছিলাম সাইফুল ভাই মানে আনকমন, দেখেন দুই জোড়া কালো রেসার।
কালো রে স্যার, এই মধ্যেরটা নর, পিছনেরটা মাদি, আর এই মধ্যেরটা আর এই সামনেরটা, এই দুইটা হচ্ছে 7 পরের বেবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই দুই জোড়া রেসার?
এই দুই জোড়া কবুতর একবারে পানির দামে অফার। কালো রেসের এক জোড়ায় 2000 বেশি, দুই জোড়া 2000, কোন তো কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ দেখেন দুই জোড়া কবুতর মাত্র দুই অফার পাই দর্শক, খুবই
একবারে অফার। ফস্টার করতে পারবেন, বাচ্চাও বেচতে পারবেন, সব রকম করতে পারবেন।
সমস্যা নাই, ভালো দামে, খুব রেয়ার তো কালো কালো তো মিলালা ভাই দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া জ্যাকোবিন আছে। হুডটা দেখেন অসাধারণ হুড আছে। বয়স কত ভাই?
বয়স রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার আছে। দাম কত ভাই এটার?
দাম আপনার 3000 টাকা। দেখেন হুট কাকে বলে।
একদম 3 না একটু হালকা হবে সুযোগ, কি বলে দর্শক দেখছেন?
আর কেয়ারিং খরচ দেওয়া যাবে।
অবশ্যই সুন্দর কবুতর আছে, মন ভরে যাবে যারা হাতে পাবেন কবুতর জোড়াটা। আচ্ছা একটা অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, নর, হাইট কোয়ালিটি তো সেই দারুণ ভাই, একদম এই ক্লাস।
নর একবারে ক্লাস।
কত রাখবেন ভাই নটটা?
ভাই নরটা 2000 টাকা দাম।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
দেখেন কবুতর দেখেন মন ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কিং, অনেক দর্শক বলছিল যে কিং এর ভিডিও দিয়েন ভাই, সে কারণে দিলাম। তো ভাই এগুলোর বয়স কত?
বয়স 7 কিল করে চলতেছে, ব্রিডিং চলতেছে।
7 কিল চলতেছে না, একদম চকাম ফ্রেশ কবুতর। কত রাখবেন ভাই?
একদম 2000 টাকা।
একটু নাড়া দেন ভাই, একটু নাড়া দেন।
দেখেন দর্শক, নাড়িয়ে চাড়িয়ে আমরা দেখাচ্ছি, আপনারা যেন ভালো করে দেখে শুনে নিতে পারেন কবুতর জোড়াটা। আচ্ছা, এক জোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার,
কবুতর ঠিকঠাক আছে ভাই?
মাদিটা হালকা কানি ডাল আছে।
হালকা কানিটাল আছে, এবার ডিম বাচ্চা তো করতে পারবে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
1500 টাকা।
মাত্র 1500। দেখেন কবুতরগুলো দেখেন, হাইট কোয়ালিটি। একটা রোমান গালা আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুটোটার বয়স এবং দাম ভাই?
এই নটটা হচ্ছে 10 ফিল কমপ্লিট মাত্র, আর মাদিটা দুইবার ডিম দিছে।
আচ্ছা আচ্ছা, কত এইভাবে ভাই?
এটা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, বর্তমান বাজার অনুযায়ী তো দিবেন, কম দাম ধরে দিবে ভাই, শুধু ফোন লাগাবেন কবুতর চলে যাবে আপনার গন্তব্য স্থানে।
হ্যাঁ, কম দাম দিয়ে দিয়ে
আর ভাই কথা কাজের সাথে মিল আছে, কবুতর নেবেন ইনশাল্লাহ, সবচেয়ে ভালো। আচ্ছা, একজোড়া ইংলিশ টাম্পিটার আছে, একটা অ্যান্ডোলেজেন একটা ইন্ডিগো আছে, দুইটার বয়স এবং দাম
বাপ মা অ্যান্ডোলিসিনি কোন কেরম আছে, দুইটা বয়স 2-3 পর গেছে, দাম মাত্র 2000।
মাত্র 2000 টাকায়। দেখেন ইংলিশ টাম্পিটার, খুব সুপার বাচ্চা দর্শক, নিবেন যদি ভালো লাগে ইংলিশ টাম্পিটার নিবেন। আনকমন কবুতর লালন পালন করলে হয়তো বা কিছু না কিছু একটা হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এক জোড়া সুপার ব্ল্যাক শোকিং আছে, একদম পুরাই ফুটবল সাইজ, ওভার কোয়ালিটি আছে ভাই। এই জোড়াটার বয়স কত?
বয়স আমার ঘরে এসে ডিম দিছে।
আচ্ছা, ডিমও দিয়ে দিছে, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, একদম জেড ব্ল্যাক। কত রাখবেন রানিং জোড়াটা?
এটা ফিস্ট 2500 টাকা।
মাত্র 2500 টাকায়। দেখেন কবুতর কারে কয় দর্শক ভাই এবং বোনের। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ পোটার আছে, বয়স কত?
বয়স ডিম দিছে,
আচ্ছা, কোনো টিউব এভাবে ফোলায় নাই, খাবার খাওয়াইছে সেখানে হয়তো বা। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা 2000 টাকা।
আচ্ছা, অনলি 2000 টাকা।
হ্যাঁ,
দেখার মতো দর্শক, ভয় পাচ্ছে অনেক। দেখতে পাচ্ছি এক পিস ব্লু চেকার মুন্ডিয়ান আছে, নর না নারী এটা?
নর,
সেই গেট আপ ভাই, একদম জাম্বু সাইজের। আসলে মুন্ডিয়ান যারা কয় এর মধ্যে সব কয়টা বৈশিষ্ট্য আছে। কত রাখবেন ভাই?
এটা ফিস্ট 2000 টাকা।
মাত্র 2000 টাকা। কবুতরের মান ভালো, দাম কম আছে দর্শক, সুযোগ কাজে লাগাবেন অবশ্যই, বারবার পাওয়া যায় না সিঙ্গেল কবুতর, সেজন্য ভাই দাম কম। দেখতে পাচ্ছি একটা টাইগার হাউস আছে, বয়স কত?
বয়স রানিং,
খুব বড় সড়ো হাউস আছে দর্শক, দেখেন বিগ সাইজ, খালি চোখে দেখলে পারবেন, হাঁটতে পারে না।
এক বিগ সাইজ,
কত রাখবেন ভাই জোড়াটা?
2500 টাকা।
আজকের জন্য একদম 2500। দর্শক কবুতরগুলো দেখেন, খুবই হাইট কোয়ালিটি ভালো আছে, নিতে পারেন, সুস্থ সবল। দর্শক দেখতে পাচ্ছেন একটা শোকিং একটা মাল্টেস, দুইটাই জোড়া আছে। দেখেন একটা ডিম দিয়ে দিছে এইভাবে। কেউ যদি নিতে চান পার পিস 1000, পার পিস মাত্র 1000 টাকা দর্শক আজকের জন্য। মাশাআল্লাহ ভাই, কোকা তো নয় যেন আগুনের গোলা, যে পরিমাণ ডাকাডাকি শুরু করছে, কান কান মাথা একদম ধরাই ফেললো।
অরিজিনাল বাসিরাজ ভাই।
দুই জোড়াই কি বাসিরাজ অরিজিনাল?
হ্যাঁ, দুই জোড়া না তিন জোড়া আছে, নতুন আবার নিয়েছি।
আচ্ছা আচ্ছা
এক আর অরিজিনাল মাল,
আচ্ছা দর্শক আপনারা বর্তমানে কোকা পালবেন, বেশি বেশি কোকা পালবেন, কোকার বাজার নষ্ট হচ্ছে না এবং কোকার অনেক চাহিদা। আর ডাক দেখেন একদম পিওর অরিজিনাল কোকা আছে ভাই। কত বয়স এই দুই জোড়ারই?
দুই জোড়া ডিম দিছে আসি।
ডিমও দিয়ে দিছে মাশাআল্লাহ। কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া একবার নিলে 5000, এক জোড়া নিলে 3000।
মাশাআল্লাহ, একটু নাড়াইয়ে চাড়িয়ে দেন দর্শক ভালো করে দেখুক। দেখেন আসলে কোকা তো সবসময় ডাকে না, ভয় পায়, আর আমরা ভিডিও করতেছি ভয় পাচ্ছে আমাদের দেখে। যারা কোকা লাভার আছেন বা কোকা নিতে চান তারা এই দুই জোড়া কোকা নেবেন, আমি সাজেস্ট করতেছি, সর্বোচ্চ হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি আছে, বয়স কত?
বয়স ডিম দেবে রানিং,
ডিম দিবে, আচ্ছা ডিম দিবে, রানিং আছে, কত রাখবেন?
দাম মাত্র 1500।
মাত্র 1500 টাকা। দেখেন একদম সস্তায় দিয়ে দিল, পাইকারি রেট এবং সবচেয়ে কম দামে কবুতর। তাহলে ভাই দুই জোড়া রেসার দেখতে পাচ্ছি, একদম মন করা রেসার আছে, এক জোড়া ব্লু বার আর একটা আপনার মাক্সি টাইপের, মাক্সি টাইপ একদম পিওর মাক্সি আছে। তো দুই জোড়া বয়স এবং দাম?
দুই জোড়া রানিং,
দুই জোড়া রানিং মাস মাত্র 2000 টাকা।
দুই জোড়া একদম 2000।
দেখেন রেসারগুলো দেখেন, অনেক ভিডিও তো দেখেন, অনেক চ্যানেলে ভিডিও দেখেন রেসারের, এগুলো ভালো করে আগে দেখেন কত কোয়ালিটিফুল। আর দাম যে দাম চাইছে না, সবচেয়ে কম দাম, পাইকারি রেট। চোখ বন্ধ করে পেয়ারগুলো নেবেন, দুই পেয়ার একসাথে আছে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মাক্সি লাক্ষা আছে।
ভাই ডিম দিচ্ছে, দুই জোড়া আছে লাক্ষা, দুই জোড়া ডিম দিচ্ছে একসাথে,
আচ্ছা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই, আমি নিজে দেখলাম সেটা। তো কাজল ভালো লাগে নিতে পারেন, খুবই কিউট আছে পেয়ারটা। কত রাখবেন ভাই?
দুই জোড়া একবারে কম দাম 2000 টাকা।
1000 টাকা জোড়া।
হ্যাঁ
মাথা নষ্ট দর্শক, এরাই বলে পাইকারি রেট, সবচেয়ে কম দাম।
একবারে পাইকারি রেট।
তিনটা তিন প্রজাতির আছে, একটু প্রজাতির নাম বলবেন আর দাম বলবেন।
টবেরিটা নর 1000।
স্ট্রবেরি নর আছে, আচ্ছা হলিকপারটা,
হলিকপার নারী ডিম দিছে, ডিম যখন পড়ে আছে।
আচ্ছা আচ্ছা, আর ইয়ে হলো রেড ম্যাকপাইটা
হলিকপারটা 1500 আর ম্যাকপাইটা হচ্ছে আপনার 500 টাকা।
মাত্র 500 টাকা। তিনটা একদম তিনটা কবুতরই গেট আপ কোয়ালিটি ভালো আছে, নিতে পারেন যার যার সিঙ্গেল করতে পারছে। একজোড়া কোকা খুব ডাকাডাই করে, বাট খুব ভয় পাচ্ছে। বয়স কত ভাই এগুলোর?
অ্যারোবেন ডিম দিছে ভাই, হ্যাঁ অ্যারোবেন কোকা,
অ্যারোবিয়ানা ডিম দিচ্ছে না দর্শক, এক্সট্রা ভিডিও আছে ভাইয়ের কাছে করা, ঠিক আছে? ডাকের অবশ্যই ফোন দিয়ে বলবেন, ভাই ভিডিও করে দেবেন বা দেখাবে। কত রাখবেন ভাই?
দাম 1200 টাকা।
মাত্র 1200। আচ্ছা একজন রাজশাহী হাই ফ্লায়ার আছে, বয়স কত এগুলোর? বয়স হচ্ছে রানিং আছে না ভাই? মাত্র 1000 টাকা দর্শক। রাজশাহী হাই ফ্লায়ার দেখেন কত সুন্দর কালার। দেখতে পাচ্ছি ডিম সহ এক জোড়া লাক্ষা আছে, বয়স কত এগুলোর?
বয়স ডিম দিছে মাত্র আমার ঘরে এসে।
সময় সময় গুলায় ফেলে দর্শক গরমের কারণে, বুঝছেন? দেখতেই পাচ্ছি একটা ডিম আছে, তারপর আবার বয়সে জিজ্ঞাসা করি, তো ব্যাপার না, ভুল ত্রুটি কমে দেশে দেখবেন। তো কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে মাত্র 1000।
মাত্র ডিম সহ 1000 টাকা দর্শক।
ডিম সিদ্ধ দিয়ে দেবো।
প্রচন্ড গরম, মাথায় কাজ করে না, তারপরও ভিডিও দিই আপনাদের মাঝে। কি খবর? এক পিস ডিউলিপ আছে, বয়স কত এটার?
বয়স 7 কিল,
7 কিলের নর।
নরের মতোই লাগে, নরই হবে।
তো কত রাখবেন নরটা?
নরটার দাম পড়বে মাত্র 2000।
একদম 2। সারা দর্শক আজকের ভিডিও শেষ অফার। সাইফুল ভাই প্রত্যেক সপ্তাহে দিয়ে থাকে ডাল খিচুড়ি অফার। তো দেখতে পাচ্ছেন চারটা চার প্রজাতির পার পিস কত ভাই এবং বয়স কত?
এই কিং দুইটা 1500 টাকা পিস, একবার হাই কোয়ালিটি।
একদম।
আর এই মুখিটা নর, দাম হচ্ছে মুখিটা নর, বোম্বাইটা নর, এই দুইটা 1500।
বোম্বাই, বোম্বাইটাও নর, দুইটা 1500। আচ্ছা, জোড়া চাঁদালা পোটার আছে, বয়স কত?
বয়স মাদিটা 9 পর, নরটা 10 পর।
সারা দিয়ে দিচ্ছেন, ডিম দেবে নাকি?
হ্যাঁ, দাম 3000।
কত রাখবেন? একদম 3000। দেখেন কোয়ালিটি কারেক, একদম জাম্বো। 4 পিস কবুতর,
4 পিসি নর।
চারটাই নর আছে। কি কি জাতের ভাই এগুলো?
এর দাম আছেন 8 ইঞ্জিল বিউটি।
আচ্ছা, পার পিস কত?
এই জিটা লিবি সেটাই একের অফার 1000 টাকা পিস।
মাত্র 1000।